নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখানে দেখো, তোমরা তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আমি কী রেসিপি নিয়ে চলে এসেছি। তা আমি আগে দেখো কড়াতে গরম জল দিয়ে দিলাম, গরম জলের মধ্যে সামান্য একটু লবণ দিলাম, দিয়ে আমি এখানে ছোটো ছোটো করে ফুলকপি কেটে আমি ফুলকপিটাকে হালকা মানে ফুটন্ত জলের মধ্যে একটুখানি ফুটিয়ে নেবো, খুব একটা সেদ্ধ করব না। তা এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেবো। আর এটা ছোটো থেকে বড় সবাই খেতে ভালোবাসো। আর এটা অনেক সময় ঘরে যখন বাচ্চারা বায়না করে মানে এটা সেটা খাবে, তখন এগুলো হাতের সামনে থাকবেই সব সময়। তা সবসময় তো মানে চিকেন বা কিছু সবসময় তো পনির টনির এগুলো থাকে না, তাই তোমরা এই ফুলকপি দিয়েই এইটা বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা। তা এখানে দেখো আমি একটা ফুলকপিটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে আমি নামিয়ে নিয়েছি। নামানোর পরে আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম ভেঙে। আর এখানে দেখো আমি আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচের মতন, আর এখানে কর্নফ্লাওয়ার দিলাম 1 চামচ, আর এখানে দিলাম ময়দা দিলাম ময়দা 2 চামচ দেবো, তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে, যেটুকু মানে পরিমাণ লাগবে তাই তোমরা সেই এটা সবজিটা বুঝে তোমরা পরিমাণটা দেবে। আর এখানে দেখো আমি হাফ চামচের মতন মানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে দেখো সামান্য একটু হলুদ দিলাম কালারের জন্য, তোমরা চাইলে এটা বাদেও দিতে পারো। আর এখানে একটু গরম মশলা দিলাম, সেন্টটা ভালো আসবে। তা এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। তা মাখানোর পরে এটা 10 মিনিটের মতন আমি চাপা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট এটা খুব ভালোভাবে ইসে হয়ে যাবে, মানে সব মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে ফুলকপির মধ্যে। দেখো আমি 10 মিনিট পর আসলাম, আমি একটু এবার একটু নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেবো সব কিছু। তা মিশিয়ে তারপরে আমি ওদিকে তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ফুলকপি এরমভাবে নেব আর খুব ভালোভাবে ভেজে নেব। তা প্রথমে আঁচটাকে কমিয়ে নিতে হবে, তারপরে নামানোর আগে একটু আঁচটাকে বাড়িয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তা দেখো তোমরা আমি এইভাবে ভেজে নিচ্ছি সব। আর এটা খুবই একটা সহজ রান্না, আর এই সবজিটা সবার ঘরে মোটামুটি এই সময়টা থাকবেই। তা বাচ্চারা অনেক সময় খুবই বায়না করে, আর এই রেসিপিটা ছোটো থেকে বড় সবাই খেতে ভালোবাসে, আমি আগেও বললাম। তা আমাদের ঘরে তো এইসব রেসিপি খুবই ভালোবাসে বাচ্চারা খেতে, তা এগুলো হাতের সামনে যা থাকে সেগুলো দিয়েই বানিয়ে নেওয়া যায়। তা ওদের সামনে ভালোভাবে মানে এইভাবে খাবারটা দিলে পরে ওদের খুবই ভালো লাগবে। মানে চিকেন না পনির সেটা দেখবে না, ওই ফুলকপিটা এইভাবে ভেজে দিলে ওরা অতটা বুঝতে পারবে না। অনেকে তো ফুলকপি বাচ্চারা খেতেই চায় না, তাই এইভাবে একবার দিলে পরে এই যে এরমভাবে ভেজে দিলে পকোড়া হিসেবে এটাও শুধু শুধু ওরা খেয়ে নেবে, হাতে হাতে দিলে খেয়ে নেবে। তার মধ্যে যদি আবার সস টস দিয়ে চিলি চিকেনের মতন করা হয় তাহলে তো ওরা খুবই ভালো খাবে। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে রসুন কুচি নিয়েছি। আর ওই তেলের মধ্যে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি আগে প্রথমে আদা, কাঁচা লঙ্কা আর রসুন কুচিটা দিয়ে দেবো।
দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো। আর এটা কিন্তু একই চিলি চিকেন যেভাবে করে বা চিলি পনির যেভাবে করে তোমরা সেইভাবে কিন্তু এই রেসিপিটা রান্না করে তোমরা দেখে বুঝতেই পেরেছো ওইভাবে রান্নাটা হবে। তো এইভাবে একটুখানি সেন্ট আসা অবধি আমি অপেক্ষা করব, খুব একটা ভাজার দরকার নেই। তাই এই সময় আমি পেঁয়াজ কুচিটা আর যে ক্যাপসিকাম কুচিটা এটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটুখানি, মানে খুব একটা ভাজার দরকার নেই, খালি একটু হালকা একটু নরম হওয়ার অপেক্ষায় থাকবো, আর কিছুই না। তো এইভাবে একটু সমানে নাড়াচাড়া দিয়ে দেখো সবজিটা অনেকটা একটু নরম হয়ে এসছে, পেঁয়াজটা আর ক্যাপসিকামটা। এবার এই সময় আমি পরিমাণ মতো লবণ দেবো। লবণটা কিন্তু তোমরা বুঝে দেবে অবশ্যই, যেহেতু সয়া সস দেওয়া হবে, সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকে। তারপরে এখানে পরিমাণ মতো একটু সামান্য হলুদ দিলাম। আগেও বললাম হলুদটা তোমরা বাদেও দিতে পারো, হলুদ না দিলেও চলে, তবুও আমি একটু দিলাম, কালারটা আরও ভালো আসবে। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিয়ে দিয়েছি, আমি আর ঝালের লঙ্কা হিসেবে আমি দিলাম না, তোমরা চাইলে গোলমরিচও দিতে পারো। আর এখানে দেখো সয়া সস আর টমেটো সস দিলাম। তা সয়া সস 1 চামচের মতন দিয়েছি আর টমেটো সস 2 চামচের মতন দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিতে হবে। একটু সামান্য, বেশি একটা কষানোর দরকার নেই, সামান্য একটু কষিয়ে নিলেই হবে। তো এইভাবে কষানোর পর আমি যে যে ফুলকপির যে পকোড়াগুলো আমি ভেজে রেখেছি সে ফুলকপির পকোড়াগুলো আমি এবার দিয়ে দেবো। আর ভেজেছি আমি এর থেকে আরও কটা ভেজেছিলাম, তা আমার ছেলে এই ভাজার সময় মানে 3-4টা মতন শুধু শুধু খেয়ে নিয়েছে। তা যাই হোক, এই হয়ে যাবে ওদের দুই মানে ভাই বোনের হয়ে যাবে। তা এবার ওইভাবে কষিয়ে ওগুলো দিয়ে একটু কষিয়ে পকোড়াগুলো দিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, তোমরা জলটা বুঝে দেবে। তাই এখানে দেখো আমি কর্নফ্লাওয়ার হাফ চামচের মতন আমি একটু ঠান্ডা জলে আমি এইভাবে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়ার পর আমি এটা দিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ারটা, এটা পাউডারটা দিলে কি তোমার খুব তাড়াতাড়ি ঝোলটা দেখবে এতটা পাতলা থাকবে না, খুব সুন্দর একটা মানে গ্রেভিটা ঘন হয়ে যাবে। তোমরা অনেকেই জানো, সবাই তো জানো এই রেসিপিটা সে আমি ফুলকপি দিয়ে করলাম, তোমরা চিকেন টিকেন দিয়ে বা পনির দিয়ে করেছো নিশ্চয়ই, তোমরা জানোই। তো এইভাবে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে দেখো এখনই নাড়াচাড়া দিতে দিতে দেখো কীভাবে ঘন হয়ে গেছে, এটা কত সুন্দর হয়ে গেছে। তাই এটা কিন্তু দারুণ লাগে খেতে, তুমি যেভাবে রান্না করো খুবই ভালো লাগে খেতে। বিশেষ করে বাচ্চাদের কাছে এইভাবে দিলে পরে ওরা ফুলকপি না চিকেন সেটা দেখবে না, ওদের কাছে এটা খুব বাচ্চাদের খুব প্রিয় খাবার এটা। তো এবার দেখো আমি নামিয়ে নিচ্ছি। তা এটা মানে দারুণ একটা খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। তা তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও খেয়ে দেখো, আমি আশা করি খুব ভালো লাগবে। তা এখনও যারা এই শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো ইউটিউব বা ফেসবুক দিয়ে, তাদের সেই সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।